বিশালগড় করইমুড়া বাজারে খুনের ঘটনা পুনর্নির্মাণ করল অভিযুক্ত ফায়েজ মিয়া। সংশ্লিষ্ট ঘটনাস্থল থেকে উদ্ধার খুনের ঘটনায় ব্যবহৃত ছুরি। উপস্থিত ছিলেন ডিসিএম সহ পুলিশ অফিসাররা।
গত 10 ফেব্রুয়ারি বিশালগড় থানাধীন কামথানা বক্সনগর ট্রাই জংশন এলাকায় ঘটে এক হাড়হিম করা ঘটনা। লেনদেন সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে সংশ্লিষ্ট এলাকার শরীফ মিয়া ও ফায়েজ মিয়ার মধ্যে প্রথমে উত্তপ্ত বাক্য বিনিময় এবং পরে হাতাহাতি শুরু হয়। অভিযোগ, একসময় ফায়েজ মিয়া শরীফ মিয়াকে ছুরিকাঘাত করে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, যদিও পুলিশের হাতে ধরা পড়ে অভিযুক্ত ফায়েজ মিয়া। এই ঘটনায় শরীফ মিয়া নিহত হয়। পুলিশ ধৃত অভিযুক্ত ফায়েজ মিয়াকে আদালতে সোপর্দ করলে আদালত অভিযুক্ত খুনিকে 3 দিনের পুলিশ রিমান্ডে পাঠায়। বুধবার এই ঘটনায় বিশালগড় করইমুড়া বাজারে খুনের ঘটনা পুনর্নির্মাণ করল অভিযুক্ত ফায়েজ মিয়া। সংশ্লিষ্ট ঘটনাস্থল থেকে উদ্ধার খুনের ঘটনায় ব্যবহৃত ছুরি। উপস্থিত ছিলেন ডিসিএম সহ পুলিশ অফিসাররা।
এসডিএমকে একটা মেসেজ দিয়েছে যে একজন ম্যাজিস্ট্রেট আনার জন্য, leading to discover of weapon of crime, সেটা করার জন্য। তো অ্যাকর্ডিংলি আমরা এসছি। আমরা এসে থানাতে এসে আমি থানাতে আসি। আসার পরে আমরা সেই কনভিক্টেড আছে, ওকে নিয়ে আমরা সেই জায়গাতে যাই যেখানে যে ঘটনাটা সে সংঘটিত করেছিল, উইথ আইও এবং কনসার্ন পুলিশ অফিসার এবং ভিকটিম সহ আমরা ওইখানটা যাই, জায়গাটা স্পটে যাই। গিয়ে সে কিভাবে কোথায় কোথায় গিয়েছে, কোথা থেকে কিভাবে সে মানে ঘটনাটা করেছে, ক্রাইমটা করেছে, সেটা পুরো বিভ্রান্ত আমাদেরকে দেখে বলেছে সে ডান দিকে সে পেরেছে, ফেলে দিয়েছে গাড়ি থেকে। অ্যাকর্ডিংলি সেটা সার্চ করার পরে সবাই মিলে যে পুলিশ আধিকারিক প্লাস আদার যেই উইটনেস ছিল তাদেরকে নিয়ে আমরা যখন এটা ইয়ে করি, সার্চ করে এটা উদ্ধার করা হয়েছে।
উল্লেখ্য, রাত পোহালেই সংশ্লিষ্ট খুনের ঘটনায় অভিযুক্ত ফায়েজ মিয়া 3 দিনের পুলিশ রিমান্ড শেষ হচ্ছে। শুক্রবার পুলিশ এই ভয়ানক খুনের ঘটনায় অভিযুক্ত ফায়েজ মিয়াকে আদালতে ফের সোপর্দ করতে যাচ্ছে। তার আগে সংশ্লিষ্ট খুনের ঘটনায় পুনর্নির্মাণ এবং সেই সাথে এই খুনের ঘটনায় ব্যবহৃত ছুরি উদ্ধারে বিশেষ সাফল্য পেল police. Bureau report, News Vanguard.